বেজে উঠল কি সময়ের ঘড়ি এসো তবে আজ বিদ্রোহ করি আমরা সবাই যে যার প্রহরী উঠুক ডাক উঠুক তুফান মাটিতে পাহাড়ে জলুক আগুন গরিবের হারে কোটি করা ঘাত পৌছক দাঁড়ে ভিড়ুরা থাক মানবোনা বাধা মানবোনা ক্ষতি চোখে যুদ্ধের দৃঢ় সম্মতি রুখবে কে আর এ অগ্রগতি সাধ্য দেবে না এ লড়াইয়ে তুমি প্রসন্ন চোখ রাগানিকে করি না গণ্য ধারি না ধার খ্যাতির মুখেতে পদাঘাত করি গড়ি আমরা যে বিদ্রোহ গড়ি দু হাতের শৃঙ্খল দড়ি মৃত্যুপণ থেকে দিকে বিদ্রোহ ছোটে বসে থাকবার বেলা নেই মোটে রক্তে রক্তে লাল হয়ে ওঠে পূর্ব কোন ছিঁড়ি গোলামির দলিলকে ছিঁড়ি বেপরোয়াদের দলে গিয়ে ভিড়ি খুঁজি কোনখানে স্বর্গের সিঁড়ি কোথায় প্রাণ দেখব ওপরে আজও আছে কারা খসাবো আঘাতে আকাশের তারা সারা দুনিয়াকে দেব শেষ নাড়া ছড়াবো ধান জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান জানি রক্তের পেছনে ডাকবে সুখের বান